সো বন্ধুরা, আমি আগের ভিডিওতেও অনেক কিছু মানে ডিসকাসলি ভাবে আলোচনা করেছি, বিস্তারিত আলোচনা করেছি সিলেবাস এবং বাকি যে সকল রয়েছে আপনারা দেখেছেন। নতুন আইসিটি কম্পিউটার শিক্ষক নিয়োগ হওয়া কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে, তাই যারা নতুন আইসিটি কম্পিউটার শিক্ষকের জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদেরকে বলবো, আমার আমার কিন্তু আমিও কিন্তু অনেক ভিডিও আপলোড করেছি। আমার আরেকটি চ্যানেল আছে, সেই চ্যানেলে অনেক ভিডিও আমি পূর্বে আপলোড করেছি, কি কি প্রশ্ন আসতে পারে সেটা একটা রইলো, ঠিক আছে। এইবার যারা আইসিটি কম্পিউটার টিচার রয়েছেন, ঠিক আছে, বিশেষ করে যারা ফিফথ সিক্স ফেজ রয়েছেন, প্রত্যেক আইসিটি কম্পিউটার টিচারদেরই কিন্তু গুরুত্ব কিন্তু অনেক বেড়ে গেল। আইসিটি কম্পিউটার টিচারদের গুরুত্ব আগের থেকেই রয়েছে, আইসিটি কম্পিউটার টিচারদের গুরুত্ব অপরিসীম, আপনারা সকলেই জানেন, এবং তারা পূর্বে কত সংগ্রাম করে এসেছেন, ঠিক আছে। তারপর এই যে সিলেবাস, এই সিলেবাস কিন্তু অনেক আগের থেকেই সিলেবাস নিয়ে মানে সংগ্রাম রয়েছে, ঠিক আছে। সংগ্রাম, বিভিন্ন দপ্তরে যাওয়া, খোঁজ খবর নেওয়া, এটা কিন্তু অনেক অনেক কিন্তু মানে সংগ্রাম। ইউনিয়ন ছাড়া কিন্তু এই কাজ মানে করা অবশ্যই মানে দুঃসাধ্য ছিল, এবং সরকারের মানবিক দিক, ঠিক আছে, সব দিকই রয়েছে এখানে। এবং সর্বোপরি যদি আমি কিছু কথা মানে বলি, সেটা সেটি হচ্ছে এখন কিন্তু গুরুত্ব, দায়িত্ব, কর্তব্য অনেক বেড়ে গেল, এবং সিলেবাসটা আপনারা দেখেছেন, যেটা দেখে মানে মনে হচ্ছে, ঠিক আছে, বেসিক্যালি এটা মনে হচ্ছে কিন্তু লিনাক্স বেসড সিলেবাস, লিনাক্সের উপর ভিত্তি করেই সিলেবাস। এইবার কিন্তু যেটা মানে দেখার, আমি আগের ভিডিওতেও বলেছি, প্রথম থেকে চতুর্থ ফেজ কিন্তু লিনাক্স রয়েছে, লিনাক্স উবুন্টু রয়েছে, আর ফিফথ সিক্স রিমেনিং ফেজগুলো কিন্তু আমার যদি আমি মানে আমার মানে যতটুকু আমি জানি আশা করি উইন্ডোজ রয়েছে, ঠিক আছে। এইবার কি হয়, ওভারঅল লিনাক্স থাকে না ওভারঅল উইন্ডোজ থাকে, কিন্তু যেটা সিলেবাস দেখে মনে হচ্ছে এটা লিনাক্স হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। তারপর কি হয় সেটা আপনারা সকলেই জানতে পারবেন অবশ্যই। আপনারা আপনাদের কিন্তু এই সময় কিন্তু অ্যাক্টিভ থাকতে হবে, এবং এই চ্যানেলটির সঙ্গে যদি থাকেন তাহলে যদি সাবস্ক্রাইব করে রাখেন অবশ্যই এই টাইপের খবর কিন্তু, ইনফরমেটিভ খবর কিন্তু আশা করি আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। এবার দেখুন, সবসময় তো ইনফরমেশন থাকে না, সবসময় আপডেট থাকে না, এবার তাই সবসময় ভিডিও করা সম্ভব হয় না, যখন ইনফরমেশন থাকে তখনই ভিডিও আমি প্রদান করার চেষ্টা করি, ঠিক আছে। এরপর যেটুকু খবর আসছে, ঠিক আছে, যেটুকু খবর আসছে, যেটুকু বোঝা যাচ্ছে, এবার কিন্তু আরো কিন্তু অনেক খবর আসার সম্ভাবনা রয়েছে, আরো কিন্তু আপডেট খবর আসার সম্ভাবনা রয়েছে, কারণ দেখতে পাচ্ছেন এই টাইপের একটা সিলেবাস কারিকুলাম তৈরি হয়েছে, এবং আপনারা এইটাও দেখেছেন এইচটিএমএল প্রোগ্রামিং, সি প্রোগ্রামিং, এই সকল জিনিস কিন্তু এন্ট্রি হয়েছে, এবং যেটুকু আপনারা দেখছেন একদম ক্লাস ফাইভ থেকে ক্লাস টুয়েলভ অব্দি আছে। তার মানে আপনারা বুঝতে পারছেন মানে একটা আইসিটি কম্পিউটার শিক্ষকের কতটা দায়িত্ব, কর্তব্য, গুরুত্ব কতখানি আপনারা যেটা নিজের নিজেরাই অনুধাবন করতে পারছেন। তাই বলবো এবার কিন্তু আপনারা একটু মানে অনেকটা গুরুত্ব বেড়ে গেছে। এইবার এর পরের ধাপগুলো কিন্তু আরো গুরুত্ব হওয়ার সম্ভাবনা কি হয়, এর পরের স্টেপগুলো, এর পরের স্টেপগুলো কি হতে চলেছে এই দিকটা কিন্তু আরো গুরুত্ব মানে আরো গুরুত্বভাবে কিন্তু এবার দেখতে হবে, আরো গুরুত্ব হতে চলেছে এর পরের ধাপগুলি। এর পরের ধাপগুলি কিন্তু আশা করি এর পরের ধাপগুলো খুব তাড়াতাড়ি বোঝা যাবে। তার আগে আপনারা একটু এবার কিন্তু অনেকটা অ্যাক্টিভ থাকুন, এরপর কি খবর আসে, তারপর কি খবর আসে, এগুলো কিন্তু অনেকটা এই চ্যানেলে অবশ্যই প্রদান করে দেবো। তাছাড়া আপনাদেরকেও একটু অ্যাক্টিভ থাকতে হবে, ঠিক আছে, কারণ এই সময়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আমি পূর্বের ভিডিওতেও বলেছিলাম এই টাইমটা কিন্তু খুব মানে ক্রুশিয়াল টাইম, গুরুত্বপূর্ণ, কারণ দু হাজার ছাব্বিশ সালে জানেন নির্বাচন রয়েছে। তার পাশাপাশি আপনারা দেখেছেন কিছুদিন এই আগামীকালই আগামীকালই এসএসসির নতুন এসএসসি নিয়ে একটা হয়েছে সিদ্ধান্ত, নতুন রিক্রুটমেন্ট বা ওইগুলো রিক্রুটমেন্ট নিয়ে। তার পাশাপাশি কিন্তু মানে শিক্ষক মানে তার পাশাপাশি আইসিটি শিক্ষক নিয়ে ওই খবরটা এলো। তাই বলছি মানে চ্যানেলটির সঙ্গে থাকুন এবং সিলেবাসগুলো আরো একটু ভালো করে দেখুন, ঠিক আছে, সিলেবাসগুলো আরো একটু ভালো করে দেখে নিন। এবং প্রত্যেকটা ক্লাস ওয়াইজ, আর প্রত্যেকটা ক্লাস ওয়াইজ মানে কত করে মানে কি কি সিলেবাস প্রত্যেকটা ক্লাস ওয়াইজ দিয়ে দিয়েছে, যাদের কাছে আছে তারা একটু ভালো করে দেখে নিন এবং কি কি লেখা আছে সেগুলো ভালো করে দেখুন। এবং যাদের নতুন রিক্রুটমেন্ট হবে তাদের কোয়ালিফিকেশনগুলো লেখা আছে সেটা ভালো করে দেখুন। এখন কিন্তু মানে এবং অবশ্যই নিজেকে মানে নিজে নিজেও একটু খবর মানে এ করুন, একটু অ্যাক্টিভ থাকুন এবং ইউনিয়নের সঙ্গে থাকুন প্রত্যেকে, কারণ ইউনিয়ন ছাড়া মানে মানে এক ইউনিয়ন ছাড়া বা আপনারা একজোটবদ্ধ ছাড়া কিন্তু কোনো কাজ মানে কোনো কাজ সেটা করা সম্ভব নয়, ঠিক আছে। তাই আজকে এই পর্যন্তই, কিন্তু খবর কিন্তু আরো আসার সম্ভাবনা রয়েছে। So good bye and thanks for watching this video. ভালো থাকবেন।